আসসালামু আলাইকুম। আর নয় পাবনা, আর নয় কাশীনাথপুর, বনগ্রাম, এখন মাতপুর বাজারে অটোমেটিকভাবে তেল জাতীয় সব কিছুই করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। আমার প্রিয় ভাই এটা নিয়ে আসছে, চায়না থেকে আগত। যাই হোক, ভাইয়ের সাথে একটু কথা বলি, এই মেশিনে কিভাবে কাজ করে সবই আপনাদের দেখাবো। একটু দয়া করে ভিডিওটা দেখতে থাকুন, একদম নতুন, একদম লেটেস্ট। আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাইজান, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইজান?
আছি ইনশাল্লাহ, ভালো আছি ভাই।
এই মেশিন কোথা থেকে আমদানি করলেন?
এই মেশিন চায়নার থেকে আনা, আমি বগুড়ার থেকে আনছি ভাই।
আলহামদুলিল্লাহ। এটাতে কিভাবে কাজ করে আমরা একটু দেখবো আর কি।
জি জি জি, এটা auto machine, filter হয়ে ভাই হয়।
auto machine, একদম অটো মেশিন, ফিল্টার হয়ে তেল পাবেন, খুবই স্বাস্থ্যসম্মত দেখাচ্ছি, একদম নতুন। এই যে সরিষা দেওয়া হচ্ছে, দেখুন কি সুন্দর।
এই মেশিনে কোনো পানি লাগে না, একদম ক্লিয়ার,
ও আচ্ছা আচ্ছা, এই আমরা জানা মতে সরিষা দিলে একটু হালকা পানি দিতে হয়, এই মেশিনে পানি দিতে হয় না,
একবারে ক্লিয়ার। হ্যাঁ, পানি দিতে হয় না,
পানি দিতে হয় না। দেখুন একদম আপনাদের সামনে একদম শুকনা দিয়ে দিছে।
একবার শুকনো, একদম শুকনো,
আদার্স মেশিনগুলো যা আছে এরা কিন্তু হালকা পানি দিয়ে তারপরে এটা মাড়াই কলে দিতে হয়। এটা অটোমেটিক সম্পূর্ণ চায়না মেশিন। আমি আপনাদের দেখাচ্ছি, ভাইজান রেডি করছে, দেখতে থাকুন আপনারা। দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেহেতু এখন আর অনেক দূরে যেতে হবে না। আমাদের মাতপুর বাজার, মাতপুর বাজারের পাশেই আক্তার ভাইয়ের নাম বললেই সবাই চিনবে। উনি স্টার্ট করে দিচ্ছে, দেখুন। বিসমিল্লাহির রহমানির রাহিম। অটোমেটিক আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন।
কোনো সাউন্ড নাই মেশিনে।
বিকট শব্দও হয় না এই মেশিনে, আসলে অনেক উন্নত প্রযুক্তি এই মেশিনটা, আপনারা দেখতে থাকুন। একদম ঝুরঝুরা খোল বেরোচ্ছে, দেখুন কি সুন্দর। তেল আসা শুরু হয় নাই, এখান দিয়ে আসবে। ফিল্টার কিভাবে হয় আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। একদম স্বাস্থ্যসম্মত ঘরোয়া পরিবেশেই তৈরি হচ্ছে, আপনাদের সামনে লাইভেই তৈরি করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আছে, হ্যাঁ।
দেখুন এইভাবে আসা শুরু হচ্ছে। এইখান থেকে তেল এখানে আসলে এইখান থেকে এই ফিল্টারের মাধ্যমে, হাই প্রেশারের মাধ্যমে ফিল্টার করে এখান দিয়ে বের করা হবে। বিশেষ একটা কথা জানিয়ে রাখি, আপনারা এখান থেকে স্বাস্থ্যসম্মতভাবে যদি তেল নিতে চান তাহলে আপনারা আসতে পারেন। আমাদের প্রিয় আক্তার ভাইয়ের নতুন উদ্বোধন করেছে এটাতে। এখানে আপনারা বাজারজাত করার জন্য এখান থেকে বোতল পাবেন, এখানে বোতলে করেও নিতে পারবেন। দেখুন চকচকা ঝকঝকা, একদম স্বাস্থ্যসম্মত। মূলত আমার দেখা মতে এই প্রথম এত ক্লিনভাবে তেল বের হওয়া, এর আগে আমি এইভাবে কখনো দেখিনি। আর মূলত পানি দিয়ে তেল মানে সরিষা মাখায় দিতে হয়, এখন কিন্তু পানি ছাড়া ভাই আমাদের সামনেই একদম শুকনা দিয়েছিল, আপনারা দেখতে পারছেন। সেই শুকনা থেকে এইভাবে তেল আসছে, কোনো পানি, কোনো কেমিক্যাল, কোনো কিছুই দেওয়া হচ্ছে না, স্বাস্থ্যসম্মত ঘরোয়া পরিবেশে।
আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলবেন।
এটা হচ্ছে মাতপুর বাজার, হাই স্কুল রোড, একদম বাজার সংলগ্ন। মোহাম্মদ আক্তার হোসেন, আমাদের বাড়ির উপরেই।
আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি মেশিনটা নতুন আসছি, মেশিনটা নতুন আসছি একটা ব্যবসার উদ্দেশ্যে। আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন, আমার এখানে আসবেন, আমি একবারে সুন্দরভাবে আপনাদেরকে সরিষা মাড়াই করে দেব। এইটাই আমার উদ্দেশ্য। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাই আমার এখানে আসতে পারে।
দেখ, ভাইজানকে ধন্যবাদ এত সুন্দর স্বাস্থ্যসম্মত পরিবেশে আমাদের তেল দেওয়ার জন্য। যাই হোক, সবাই এখানে চলে আসবেন, আর সুদূর অনেক দূরে যেতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।